Shamim farming and pet জুতে আপনাকে স্বাগতম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছিলাম ঐতিহ্যবাহী গাজীপুর টঙ্গীর পাখির হাটে। এখানে প্রতি রবিবার সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত পাখি কেনা বেচা হয়। কিন্তু এখানে সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে, আপনারা আমাদের চ্যানেলে মিরপুর পাখির হাটের ভিডিও দেখেন, ওখানে কিন্তু আপনার কোনো ধরনের কোনো খাজনা দিতে হয় না। আপনাকে আবারও বলি, মিরপুর পাখির হাটে আপনি যদি পাখি কিনতে যান এবং বেচতে যান, আপনাকে কোনো প্রকার খাজনা দিতে হবে না। কিন্তু এই টঙ্গী পাখির হাটে আপনাকে অবশ্যই খাজনা প্রদান করতে হবে, তা না হলে আপনি এখানে পাখি বিক্রি করতে পারবেন না। এই ইম্পর্টেন্ট জিনিসটা আপনাকে জানিয়ে দিলাম ভিডিওর শুরুতে। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি, আপনারা ইতিমধ্যে ভিডিও দেখে বুঝতে পারতেছেন। এই ভিডিওতে সানকুনুর যে পাখিরা আছে, অনেকেই এই পাখিরা, যদিও ইংলিশ পাখি, বাহিরের বিদেশি পাখি এটাকে বলা হয়, এই পাখিটা সহজেই মানুষের পোষ মানে। যারা টেম করতে চান তারা এই সানকুনের বাচ্চা নিতে পারেন। এক এক পিস বাচ্চা আপনার ৮,০০০ থেকে ১২,০০০ টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। যারা এই বিদেশি পাখি সম্বন্ধে জানেন তারাই আপনার এই পাখি কিনবেন অথবা পুষবেন। অন্যথায় যারা এই পাখি সম্বন্ধে বা বাজেট সম্বন্ধে, দাম সম্বন্ধে জানেন না, আপনারা এই পাখি ভুলেও কিনতে যাবেন না। কারণ পশু পাখি সম্বন্ধে যদি আইডিয়া না থাকে, রোগ ব্যাধি সম্বন্ধে যদি আপনার আইডিয়া না থাকে, তাহলে যদি একটি পাখি মারা যায় বা অসুখ হয়, তাহলে আপনার বড় ধরনের লসের সম্মুখীন হবেন। এবং গরিবের একটা পাখি আছে, সেটা হচ্ছে বাজরিকার। এই বাজরিকার পাখি ছোট বড় কে না ভালোবাসে এই বাজরিকার পাখিকে। তার রং বেরঙের এই পাখি, তার পালক, সবাই বড় লোক গরিব সবাই এই পাখিটি পুষতে চায়। তো এই বাজরিগার পাখি আপনারা কত দামে পাবেন? এই বাজরিগার পাখি যদি আপনারা বাচ্চা সহ কিনতে চান এই টঙ্গী পাখির হাট থেকে, তাহলে ১,০০০ থেকে ১২০০ টাকার ভিতরে এই বাজরিগার পাখি পেয়ে যাবেন। এবং যদি সেমি অ্যাডাল্ট জোড়া কেনেন তাহলে আপনার ৫০০ থেকে ৬০০ টাকার ভিতরে এই পাখি পেয়ে যাবেন। এবং এখানে দেখতেছেন কোকাটেলের বেবি, যারা টেম করতে ভালোবাসেন কোকাটেল বেবি, তারা এই কোকাটেল বেবি নিতে পারেন। কোকাটেল বেবি পার পিস আপনার ২,০০০ থেকে ১৮০০ টাকার ভিতরে এই কোকাটেল বেবি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের সঠিক তথ্য জানাতে পারি, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।